লক্ষ্মী দেবীর কাহিনী কথা। লক্ষ্মী দেবী হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ দেবী, যিনি সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবী হিসেবে পূজিত হন। তার বিভিন্ন কাহিনী প্রচলিত আছে। এর মধ্যে বিশেষ উল্লেখযোগ্য সমুদ্র মন্থনের কাহিনী, যেখানে তিনি অমৃতের সন্ধানে সমুদ্র থেকে উঠে এসেছিলেন। এছাড়াও লক্ষ্মী দেবী বিভিন্ন রূপে আবির্ভূত হন এবং তার আরাধনা বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানে করা হয়। লক্ষ্মী দেবীর কিছু গুরুত্বপূর্ণ কাহিনী। এক, সমুদ্র মন্থন। এই কাহিনী অনুসারে দেবতা ও অসুররা অমৃতের সন্ধানে সমুদ্র মন্থন করার সময় লক্ষ্মী দেবী সমুদ্র থেকে উঠে এসেছিলেন। দুই, বিষ্ণুর সহধর্মিণী। লক্ষ্মী দেবী সাধারণত বিষ্ণুর সহধর্মিণী এবং তার শক্তির প্রকাশ হিসেবে বিবেচিত হন। বিভিন্ন রূপে পূজা। তিন, বিভিন্ন রূপে পূজা। লক্ষ্মী দেবীর বিভিন্ন রূপ রয়েছে ও নাম রয়েছে, যেমন শ্রীলক্ষ্মী, মহালক্ষ্মী বিভিন্ন। চার, ধন ও সমৃদ্ধির দেবী। মা লক্ষ্মীকে সম্পদ, সৌভাগ্য এবং সমৃদ্ধির দেবী হিসেবে পূজা করা হয়। পাঁচ, লক্ষ্মী পূজা। বাঙালি সংস্কৃতিতে বিশেষ করে কোজাগরীর পূর্ণিমার রাতে লক্ষ্মী পূজা একটি বিশেষ উৎসব। সাত, পদ্মফুল। লক্ষ্মী লক্ষ্মী দেবী পদ্মফুলের সাথে সম্পর্কিত এবং তার পূজা ও আরাধনায় পদ্মফুল একটি গুরুত্বপূর্ণ উপাদান। লক্ষ্মীর পাঁচালী মন্ত্রপাঠ করলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং ভক্তের প্রতি অনুগ্রহ করেন। সাধারণত এটি প্রতি বৃহস্পতিবার পাঠ করা হয়। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওম বিশ্বরূপাস্য ভার্যাসে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।